নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব যা বহু মানুষের মনে প্রশ্ন তোলে, সনাতন ধর্মে গো ভক্ষণ করা কেন নিষিদ্ধ? অনেকেই মনে করেন এটি কেবল একটি সামাজিক প্রথা, কিন্তু এর গভীরে রয়েছে সুপ্রসারী দার্শনিক এবং শাস্ত্রীয় ভিত্তি। আসুন আমরা বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রীয় গ্রন্থের রেফারেন্স সহ এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। সনাতন ধর্মে গরুকে শুধু একটি পবিত্র প্রাণী হিসাবে দেখা হয় না, বরং এটি পবিত্রতার সমৃদ্ধি এবং মাতৃত্বের প্রতীক হিসাবে পূজা করা হয়। গরুকে গোমাতা বা বিশ্বমাতা বলা হয়। এর কারণগুলি খুবই গভীর। প্রাচীনকাল থেকে গরু ছিল ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড। দুধ, দই, ঘি, গোবর, জ্বালানি সার, গোমূত্র ঔষধি গুণসম্পন্ন। গরুর প্রতিটি উপাদানই মানব কল্যাণের অপরিহার্য। কৃষিকাজে লাঙল টানতে গরুর ভূমিকা অনস্বীকার্য। হিন্দু ধর্মে বিশ্বাস অনুযায়ী 33 কোটি দেবতা গরুর দেহে বাস করে। গরুদানকে গোদান বলা হয়, যা সর্বোচ্চ পুণ্যের কাজগুলির মধ্যে একটি। এর মাধ্যমে মোক্ষ লাভ হয় বলে শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। সনাতন ধর্মে গো ভক্ষণ করা নিষিদ্ধের মূল ভিত্তি লুকিয়ে আছে আমাদের পবিত্র গ্রন্থগুলিতে। আসুন কিছু গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় প্রমাণ দেখে নিই। ঋগ্বেদে গরুকে অঘন্যা বলা হয়েছে, যার অর্থ যা হত্যা করার অযোগ্য। অথর্ববেদেও গরুকে রক্ষা করার কথা বলা হয়েছে। অথর্ববেদ 7:11-4-এ গরুর মতো প্রজাদেরও রক্ষা করো। যজুর্বেদে গরুকে যথা আদিত্য বলা হয়েছে, যার অর্থ যা কাটতে বা ভাঙতে নিষেধ। যজুর্বেদ 13:43-এ এখানে গরুকে অদিতি অর্থাৎ পৃথিবীর সাথে তুলনা করা হয়েছে, যাকে হত্যা করা উচিত নয়। মহাভারতেও গোমাংসে ভক্ষণে নিন্দা করা হয়েছে। মহাভারতের অনুশাসন পর্ব অধ্যায় 262 ভীষ্ম যুধিষ্ঠিরকে গরুর মাহাত্ম্য বর্ণনা করেছেন এবং গরুকে হত্যা করা মহাপাপ বলে উল্লেখ করেছেন। ভগবান কৃষ্ণ নিজেও গো সেবার উপর জোর দিয়েছেন। মনুস্মৃতিতেও বলা হয়েছে, যারা গোমাংস ভক্ষণ করে তাদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। মনুস্মৃতি 4:48-এ যে অনুমতি দেয়, যে বধ করে, যে ক্রয় করে, যে বিক্রি করে, যে রন্ধন করে এবং যে ভক্ষণ করে, এরা সকলেই হত্যাকারী। গরুর মাংস খাওয়াকে মহাপাতক হিসাবে উল্লেখ করা হয়েছে।
বিভিন্ন পুরাণেও গরুর পবিত্রতা এবং গোমাংস ভক্ষণের তীব্র নিন্দা করা হয়েছে। স্কন্দ পুরাণে গরুকে রক্ষা করার গুরুত্ব দেওয়া হয়েছে এবং গোহত্যা ভয়াবহ পরিণামের কথাও বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গরুকে সেবা করতেন এবং গরুর মাংস খাওয়াকে ঘোর পাপ বলে অভিহিত করেছেন। আধুনিক বিজ্ঞানেও প্রমাণ করেছে যে গোমাংস ভক্ষণে কিছু স্বাস্থ্যগত ঝুঁকি থাকতে পারে। উচ্চ কোলেস্টেরল, বিভিন্ন হৃদরোগ এবং কিছু নির্দিষ্ট রোগের গোমাংস ভক্ষণের সম্পর্ক খুঁজে পাওয়া গেছে। সনাতন ধর্মের প্রাচীন ঋষিরা হয়তো এবং দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে অবগত ছিলেন। তাহলে দেখা যাচ্ছে সনাতন ধর্ম গ্রন্থে গোমাংস ভক্ষণ নিষিদ্ধের কারণ শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে গভীর অর্থনৈতিক, সামাজিক, আধ্যাত্মিক এবং স্বাস্থ্যগত কারণ। গরুকে শ্রদ্ধা জানানো এটি কেবল একটি বিধি নয়, বরং জীবন ধারণের জন্য এক মহৎ দর্শন। আপনারা যদি এই বিষয়ে আরো কিছু জানতে চান অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় রাধে, হরে কৃষ্ণ।